মার্কিন যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে F-35 lightning ফাইবারকে আকাশপথের যুদ্ধের ভবিষ্যৎ হিসেবে উপস্থাপন করছে। এই প্রচারণা এমন এক ধরনের আস্থা সৃষ্টি করছে যে যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলো এই অত্যাধুনিক যুদ্ধবিমান সংগ্রহে আগ্রহী হয়েছেন। তাদের চাহিদা মেটানোর জন্য প্রায় ২৫ বছর আগে চালু হয়েছিল জয়েন্ট স্ট্রাইক ফাইটার প্রোগ্রাম, যার আওতায় লকহিড মার্টিনকে F-35 উৎপাদনের দায়িত্ব দেওয়া হয়। প্রাথমিক বছরগুলোতে এই প্রকল্প কিছুটা সফলতা দেখিয়েছে। যুদ্ধবিমানটি মিত্র দেশগুলোতে সরবরাহ করা হয়েছিল এবং এটি আধুনিক বিমান প্রযুক্তিতে মার্কিন নেতৃত্বকেও দৃঢ় করেছে। তবে সাম্প্রতিক সময়ে F-35-এর পারফরম্যান্সে ধীরগতি লক্ষ্য করা গেছে। যুদ্ধের ময়দানে এর কার্যকারিতা প্রত্যাশিত মানে পৌঁছায়নি। সংরক্ষণ এবং রক্ষণাবেক্ষণের খরচ অত্যন্ত উচ্চ এবং প্রযুক্তিগত সীমাবদ্ধতা প্রকল্পকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। ফলস্বরূপ জয়েন্ট স্ট্রাইক ফাইটার প্রোগ্রামের ওপর মিত্র দেশগুলোর আস্থা কমে যাচ্ছে এবং মার্কিন সরকারও স্বীকার করেছে যে F-35 তার প্রাথমিক যুদ্ধ ক্ষমতা পূর্ণরূপে অর্জন করতে পারবে না। মার্কিন সরকারি হিসাব পর্যালোচনা সংস্থা GAO সম্প্রতি এই প্রোগ্রামের রিপোর্ট প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, JSF programme ব্যর্থ হয়েছে। ব্লক 4 আপগ্রেড প্রোগ্রামের পরিধি সীমিত করা হয়েছে, যার উদ্দেশ্য ছিল যুদ্ধবিমানগুলোর অগ্রগতি সহজে নজরে আনা। অর্থাৎ উৎপাদন হ্রাস করে F-35-এর দুর্বলতাগুলো মোকাবিলার দিকে মনোযোগ দেওয়া হয়েছে। বিশ্লেষকরা মনে করে, এটি কূটনৈতিক ভাষায় এক নিঃশব্দ স্বীকারোক্তি যে F-35 পূর্ণ যুদ্ধক্ষমতা অর্জন করতে পারবে না। GAOর রিপোর্টে বলা হয়েছে, F-35-এর মূল ডিজাইন এখনও অসম্পূর্ণ এবং প্রকল্পের বাজেট দিন দিন বাড়ছে। $2 ট্রিলিয়ন অতিক্রমের পরেও বাস্তবে ব্লক 4 আপগ্রেড কার্যকর করা হয়নি, শুধুমাত্র আধুনিকায়নের ছন্দ প্রচারণা চালানো হচ্ছে। ড্যান গ্রেজিয়ারের মতে, F-35 অনেক প্রতিশ্রুতি ফিচার, যেমন উন্নত ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা, নতুন অস্ত্র সংযুক্তকরণ এবং উন্নত ন্যাভিগেশন, কখনও সম্পূর্ণরূপে বাস্তবায়িত হতে পারবে না। ব্লক 4 আপগ্রেডের সীমাবদ্ধতার কারণে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের জন্য একটি বড় ধাক্কা। $2 ট্রিলিয়ন খরচের পর F-35 এখন বিশ্বের ব্যয়বহুল কিন্তু ব্যর্থ অস্ত্র প্রকল্পের মধ্যে অন্যতম। JSF প্রোগ্রামে ব্রিটেন, নরওয়ে, ইতালি সহ ১৯টি দেশ যুক্ত। দেশগুলোতে আশা করা হয়েছিল যে F-35 হবে বিশ্বের সবচেয়ে উন্নত যুদ্ধবিমান, কিন্তু প্রচুর অর্থ ব্যয় করেও তারা সেই প্রযুক্তিগত সুবিধা পাচ্ছে না। অর্থাৎ সংক্ষেপে বলা যায়, F-35 যুদ্ধবিমান এখনও প্রমাণ করতে পারেনি যে এটি আকাশপথের যুদ্ধের অপরাজেয় শক্তি। উচ্চ খরচ, সীমিত কার্যক্ষমতা এবং প্রযুক্তিগত সীমাবদ্ধতার কারণে এটি আন্তর্জাতিক সামরিক মহলে যুক্তরাষ্ট্রের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। F-35 শুধু একটি যুদ্ধবিমান নয়, এটি আন্তর্জাতিক কৌশলগত এবং সামরিক আস্থা এবং প্রযুক্তিগত নির্ভরতার প্রতীক, যা ভবিষ্যতের গ্লোবাল সিকিউরিটি পলিসিতে প্রভাব ফেলতে পারে।